ছড়াগল্প।
ছড়াগল্প।
বন্ধুরা, ছড়া গল্পে আজ আমরা শুনব এক দয়ালু বাঘের গল্প। এক ঘন সবুজ জঙ্গলে একটি বাঘ বাস করত। তার নাম ছিল রাজা বাঘ। সবাই বাঘকে খুব ভয় পেত, কারণ বাঘ সাধারণত খুব ভয়ঙ্কর হয়। কিন্তু রাজা বাঘ ছিল একটু আলাদা। সে খুব দয়ালু এবং ভালো মনের ছিল। একদিন রাজা বাঘ জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে একটি ছোট খরগোশকে কাঁদতে দেখল। বাঘ জিজ্ঞাসা করল, খরগোশ, তুমি কাঁদছ কেন?
Hello, little one. Don't be scared.
খরগোশ বলল, আমি আমার পথ হারিয়ে ফেলেছি, আমার পরিবারকে খুঁজে পাচ্ছি না।
No, I just want to be friends. Hello, little rabbit. What a beautiful day. I'm glad. Let's be friends. Hello, little rabbit.
বাঘ হাসল এবং বলল, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব।
It's so nice to see you. Let's be friends.
খরগোশ অবাক হয়ে গেল।
হ্যাঁ খরগোশ, চল এগিয়ে যাই।
সে ভাবল, বাঘ তো সবাইকে খায়, কিন্তু সে আমাকে সাহায্য করছে।
হ্যাঁ খরগোশ, চল এগিয়ে যাই। চল, নদীর পাশ দিয়ে হাঁটি।
বাঘ খরগোশকে নিয়ে জঙ্গলের ভেতরে ভেতরে হাঁটতে লাগল।
দেখ, পাখিরা উঠছে।
পথে তারা একটি ছোট পাখিকে দেখল, যার ডানা ব্যথা পেয়েছিল।
ও, এই পাখিটা দেখো, ওর ডানা ভাঙা। হ্যাঁ, দেখছি, চল ওর কাছে যাই। ভয় পেও না পাখি, তুই কাঁদছিস কেন?
বাঘ বলল, চিন্তা করো না, আমি তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাব।
আমরা তোর সাথে আছি, ভয় পাস না।
সে পাখিটিকে একটি বড় গাছের পাখির বাসায় রেখে দিল, যেখানে অন্য পাখিরা তাকে দেখাশোনা করতে পারবে।
হ্যাঁ খরগোশ, চল এগিয়ে যাই।
পাখিটিকে বাসায় রেখে তারা আবার বনের মধ্যে হাঁটতে শুরু করল।
পাখিটা দেখো, ওর ডানা ভাঙা, ওর ডানা ভাঙা।
এরপর তারা একটি হরিণকে দেখল যে কাঁটার মধ্যে আটকে গিয়েছিল। বাঘ সাবধানে কাঁটা সরিয়ে হরিণকে মুক্ত করে দিল। হরিণ অবাক হয়ে বলল, তুমি তো খুব দয়ালু রাজা বাঘ। তারপরে তারা আবার হাঁটা শুরু করল। খরগোশ ছানাটি তার মাকে খুঁজে পেল। বাঘ খরগোশ ছানাটিকে তার মায়ের কাছে দিল।
ধন্যবাদ বাঘ।
শেষ পর্যন্ত খরগোশ তার পরিবারকে খুঁজে পেল।
হ্যাঁ, তুমি খুব ভালো। আমরা সবাই তোমাকে ধন্যবাদ জানাই। স্বাগতম বন্ধুরা।
সবাই খুব খুশি হল। সব প্রাণীরা রাজা বাঘকে ধন্যবাদ দিল। বাঘ বলল, দয়া করলে কেউ ছোট হয় না, বরং সবাই বন্ধু হয়ে যায়। সেদিন থেকে জঙ্গলের সবাই বুঝল, ভালো ব্যবহার আর দয়া সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, নতুন নতুন গল্প পেতে সাথে থাকো ছড়াগল্প।